হ্যালো গাইজ, আমি হৃদয় আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, কারণ আজকে আমি আজকে আমি Mustafizur Rahman এবং ডেভিড ওয়ার্নার সানরাইজার হায়দ্রাবাদ সেই দুই হাজার ষোলো সালের Ipl এবং সেই Ipl প্রথমবারের মতো চান্স পেয়েছিল Mustafizur Rahman এবং এবং ইন্ডিয়ান ক্রিকেটার ছাড়া বাইরের ফরেনার কোনো ক্রিকেটার উদীয়মান সেরা উদীয়মান ক্রিকেটারের খেতাব পায়, একমাত্র ইতিহাস সৃষ্টি করে এই Mustafizur Rahman. এখন পর্যন্ত কিন্তু সেই স্টোরি হিস্টোরি কিন্তু কেউ ভাঙতে পারেনি। তো আজকে সেটা নিয়ে কথা হবে। দেখেন, আমরা সবাই কিন্তু জানি যে Mustafizur Rahman ইংলিশ বলতে পারে না। সে যতটা সহজভাবে বোলিং করতে পারে সাবলীলভাবে, ঠিক ততটাই তার জন্য ব্যতিক্রম কষ্টের কারণ হয়ে থাকে ইংলিশ বলতে গেলে। হ্যাঁ, Mustafizur Rahman ইংলিশ বলতে পারে না, David Warner বাংলা বলতে পারে না। তো ডেভিড ওয়ার্নার Mustafizur রহমানের ক্যাপ্টেন, দুজনের সাথে দুজনের কিন্তু কথা বলতে হয়, অনেক কিছু কথা কিন্তু বলতে হয়। কিন্তু Mustafizur Rahman বাংলা ছাড়া কিচ্ছু পারে না। একটা সময় দেখা গেছে Mustafizur রহমানকে ডেভিড ওয়ার্নার বলতেছে কেমন আছো, ভালোবাসি, এরকম অনেক সিন সিনারি, অনেক মোমেন্ট কিন্তু আমরা যারা CRICKET ফ্যানরা আছি সবাই কিন্তু দেখেছি এবং অতীতে কিন্তু জেনেছি। তো দেখেন, ইদানিং কিন্তু একটা ডেভিড ওয়ার্নারের একটা ইন্টারভিউ, একটা টক শোতে ডেভিড ওয়ার্নার গিয়েছিল এবং হয়তোবা বলছে, এই জন্য কিন্তু একটা টপিক ভাইরাল হয়েছে ইতিমধ্যে। সেই ভাইরাল টপিকটা হচ্ছে দুই হাজার ষোলো সালে প্রথমবারের মতো sunrise Hyderabad হায়দ্রাবাদে চান্স পায় বাংলাদেশের তরুণ ক্রিকেটার Mustafizur Rahman এবং সেই প্রথম Ipl মনে পড়ে সানরাইজার হায়দ্রাবাদের হয়ে Mustafizur Rahman কলকাতা নাইট রাইডার্সের সাথে খেলা হায়দ্রাবাদের আন্ড্রে রাসেলকে Mustafizur Rahman এমন এক ইয়র্কার দিছিল যেখানে আন্ড্রে রাসেল একদম দুমড়ে মুচকে গিয়েছিল উইকেটে। এটা কিন্তু সবারই জানা। তখন Mustafizur রহমানের কোচ ছিল টম মুদি এবং ক্যাপ্টেন ছিল ডেভিড ওয়ার্নার। তো একটা সময় Mustafizur রহমানকে ডেভিড ওয়ার্নার বলতেছে যে মাথা খাটিয়ে বল করো। Mustafizur Rahman যেহেতু ইংরেজি জানে না এবং ডেভিড ওয়ার্নারও কিন্তু বাংলা জানে না, তো বিশাল একটা মহা মুশকিল এখানে। তো ডেভিড ওয়ার্নার বেছে নিছে কি ইশারা, ইশারা যে এইভাবে করো এইভাবে করো, অঙ্গভঙ্গি দিয়ে বুঝিয়ে দেয় Mustafizur রহমানকে। তো একটা সময় Mustafizur Rahman বোলিংয়ে আসছে, বোলিংয়ে আসার পরে ডেভিড ওয়ার্নার মুস্তাফিজকে বলতেছে মাথা খাটিয়ে বল করার জন্য, যে মাথা খাটিয়ে বল করো। Mustafizur Rahman কি করছে, ভাবছে যে ডেভিড ওয়ার্নার তাকে বলছে মাথার উপর দিয়ে বল করার জন্য। এটা ভেবে Mustafizur Rahman, ডেভিড ওয়ার্নার যখন বলছে মাথা খাটিয়ে বল করো, মুস্তাফিজ ভাবছে কি মাথার উপর দিয়ে বল করো। Mustafizur Rahman গিয়া এরকম এক বাউন্সার মারছে, ভাই কি বলবো। তো এরকম এরকম আসলে অনেক স্টোরি হিস্টোরি আছে। আসলে আমরা বাংলাদেশের CRICKET ফ্যানরা আমার আমাদের আমাদের স্মৃতির পাতায় আজীবন গেঁথে থাকবে সেই Mustafizur রহমানের দু হাজার ষোলো সালের টুর্নামেন্টটা এবং Mustafizur রহমানের এক একটা বল দেখার জন্য আমরা কতটা আগ্রহ নিয়ে যে বসে থাকতাম ভাই, কি বলবো। হ্যাঁ, সারা জীবন মানুষ ব্যাটিং উপভোগ করে, কিন্তু আমরা উপভোগ করতাম, শুধু আমরা না, এপার বাংলা ওপার বাংলা গোটা পৃথিবীর CRICKET ফ্যানরা Mustafizur রহমানের এক একটা বল দেখার জন্য বসে থাকতো। এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। সেই দুই হাজার ষোলো সালে হায়দ্রাবাদের হায়দ্রাবাদকে চ্যাম্পিয়ন করার পিছনে কিন্তু মূল কারিগর ছিল এই বাংলার কাটার মাস্টার Mustafizur Rahman. এবং সেই Ipl থেকে কিন্তু তার নামের পিছনে একটা খেতাব পায় ফিজ। মুস্তাফিজ থেকে সে পরিণত হয়েছে কাটার মাস্টারে, সে পরিণত হয়েছে ফিজে, F I double Z Fizz. তো এই যে Mustafizur রহমানের উত্থান পতন, সেই হায়দ্রাবাদকে চ্যাম্পিয়ন করার পরেই Mustafizur রহমানের একটা ইনজুরি হয় শোল্ডারে। তো যাই হোক, ওইদিকে যেতে চাই না। তো সত্যি খুব ভালো লাগে দুই হাজার ষোলো সালের Ipl এর কথা যদি মনে হয়, Mustafizur রহমানের কথা, হায়দ্রাবাদের কথা, ডেভিড ওয়ার্নারের কথা, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে সত্যি খুব ভালো লাগে। ভিডিওটা কেমন লেগেছে সবাই জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।